যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে যারা নিজেদের স্বার্থে নিজেদের ভেতরে মারামারি করে আজকে মারামারি হয়েছে ব্রাহ্মণ আমি নাম নিলাম না ভদ্র মহিলা যেভাবে চলছে ওরা নিজেরা মারামারি করে যদি একশো পঞ্চাশ জন এক বছর এক মাসে মরে যায় আপনি পাঁচ বছরের জন্য দিলে ওরা নিজেরা মারামারি করে সব মরে যাবে এখানে আপনাদেরকে আমরা বাঁচাতে চাই আর আমরা এক বছর এক মাসে যে একটা আমারি আমাদের ভেতরে নিজেদের হয়নি তার প্রমাণ আপনি কোষ্টিয়া সেলাই দেখান তে এর সাইতে কি দেখানো লাগবে বলেন আপনাদের আমরা তো ডাকছে আল্লাহর বিধানের দিকে ফাইন আতা সাহাবুন কোথায় যাচ্ছেন আপনি আনাফই মুদ্দিন ওলা তা ফার রকফি দিন কায়েম করেন এ বিষয়ে কোনো মত পার্থক্য কোন মতবিরোধ ফতুয়াবাসি সব বাদ দিন। আগে দিনটা কায়েম হোক যে যেখানে আছেন সব কিছুর আগে আমাদের এই জমিনে এখন দিন কায়েম করা দরকার নয়তো কবরে গেলেও যদি বলেন আমার রব আল্লাহ ছিল ফেরেস্তা কিন্তু বাড়ি দেবে রব আল্লাহ ছিল মানে রবের একটা বিধান চলেছে বাংলাদেশে কিসের রব আল্লাহ ছিল বলো আপনি আপনি সব ধরা খেয়ে যাবো আমরা বাঁচতে চাই আমি কোনোদিন আপনাদের কাছে ভোট চাই নিয়ে আগে আর সাবও কোনো দিন না এদেশে আমার চাইতে এই যায় আসনে আরো যারা দাঁড়াবে আরো মনে হয় আট নয় জন আছে সর্ব সাফল্যের যজ্ঞ সে লোকটা মনে হয় দুর্নীতি করবে না মনে হয় আপনি তাকে তার এই ভোটের আমানতটা দেবেন আল্লাহ রব্বুল আলামিন যার দ্বারা দিন কায়েম করবে উনি তো জানেন মে সারা পৃথিবীতে কালে মারে দিয়ে যাবে তকবীর নারায় তকবীর নারায় তকবীর मीरा काले मे दिए जन वीर नाराय तक वीर नाराय तक अकबर नाराय तक नाराय तक नाराय तक अल्लाह জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়েই যাবে আজকে আমার সাথে আমার বাবা এসেছে ও যে ওই শেষের দিকে আছে আমি এক বাবার একা তো ভয় পাই সব সময় না জানি কি হয়েছে আজকে সাথে এসেছে বলছে আমি যাব চলে গাড়ি তো যদিও লোকদের আজকে বেশি আমাদের জেলা ও কর্ম পরিষদ সদস্য বসে আছেন আমার আগে কথা বললেন জনাব মঞ্চে বসা যারা আছেন সব সম্মানিত মানুষ এলাকার আমি তো এতদিন লাইনেও ছিলাম এ না এলাকায়ও কম থাকতাম এখন এ লাইনে আপনারা নিয়ে এসেছেন এলাকার মানুষের সাথে এখন চলাফেরা করে যেগুলো দেখতে পাচ্ছি বুঝতে পারছি এ মানুষের সম্মান আল্লাহ দুনিয়া আখেরাতে যেন আরো বাড়িয়ে দেন সম্মানিত পরিচালক যিনি আপনারা তাকে চেনেন পাশের ইউনিয়ন এটা হরিনারায়ণপুর ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামী থেকে উনি ইউনিয়ন চেয়ারম্যান নমিনি এবার পেয়েছেন আল্লাহ যেন তাকেও কামিয়াবি করেন অধ্যাপক আব্বাস আলী থানা সেক্রেটারি সামনে বসা আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আপনারা আপনারা না আসলে আমি না সাইদি সাহেব আসলে এখানে কিছু হয়তো আজকের আকর্ষণ তো আপনারা বিশেষ করে প্রশাসনের যারা শৃঙ্খলার দায়িত্বে আছেন মিডিয়ার ভাইরা যারা আছেন সবাইকে নিয়ে আল্লাহর দরবারে জানাচ্ছি কারণ শুক্রিয়া আমাদের অনুষ্ঠানগুলো এটা শুধু গতানুগতিক অনুষ্ঠান না আমরা যা করি সব করি করি এখন আমরা বাজার ঘাটে দোকানদারিতে মাঠে বহু কাজ করতে পারতাম এক দেড় ঘন্টা আমরা সময় যে ব্যয় করছি আপনি মনে করবেন আমি নামাজ পড়ার মতো সবাব পাচ্ছি এই যে এটা যে বললাম আমি কি বানিয়ে বললাম বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম জানিয়েছেন তলাব কাসবিল হালালি ফারিদা ফারিদা নির্ধারিত ফরজ আদায় করার পর হালাল রুজি উপায় করার জন্যে শ্রম দেওয়া এবং কষ্ট করা ওইটা আরেকটা আবাদত বাস্তব কথা বলছি বাংলাদেশে এখন যে পরিবেশ বলেন তো হালাল রুজি উপার্জন করার মতো পরিবেশ এখনও অনুকূলে আছে সেইটাই তো আমরা তৈরি করতে চাই এইটাই আমরা তৈরি করতে চাই বাংলাদেশে বিশেষ করে আমার প্রাণ প্রিয় জেলায় কুষ্টিয়াতে যেন আমি সকালবেলা নামাজ আদায় করে যেমন বের হয়েছি সন্ধ্যার আগে আমি যা কাজ করব। আমার মনের ভেতরে যেন কোনো ভয় টেনশন কাজ না করে এখন টেনশন আছে না বলেন গত পরশু দিন একটা হিন্দু এসেছিল আগরওয়ালা আমি প্রথম নামটা বললাম না অনেক ধনী মানুষ আমি মনে করলাম হয় মুসলমান হওয়ার জন্য এসেছে না এসে আমার একটা ভিডিও দেখালো কি ভাব প্রথমে তো নাম শোনার পরে বসলাম যে অন্য ধর্মের আপনারা ঘোষণা দিয়েছেন যে এমপি যদি আপনাদের দল থেকে কেউ হতে পারে পাঁচ বছরে তার নাকি একটা টাকা বাড়বে না এ ঘোষণা তো এ দেশের আরও কত রাজনৈতিক দল আছে কেউ তো দেয় না দেবে কি করি দেবে কি করে তারা তারা তো অলরেডি ঘোষণা দিয়েই নি যে পঞ্চাশ কোটি টাকা খরচ করব পাঁচ বছর পরে আমাদের টাকা হবে চল্লিশ কোটি নাকি না তাদের টাকা আরও পঞ্চাশ কোটি বাড়বে যা আমাদের আমের যিনি উনি অলরেডি এই এক বছর এক মাসে প্রমাণ করে দিয়েছে যে এই দলের ভেতরে আমরা যারা আসি দল কন্ট্রোল করতে যেমন পেরেছি দেশ যদি আমাদের হাতে আসে আমরা দেশ কন্ট্রোল করতে পারবো ইনশাল আপনার এর চাইতে কি নিয়ে আসা লাগবে বলেন আমার বাস্তবতা এবং আজকে একটা অফিসে গিয়েছিলাম খুব গুরুত্বপূর্ণ উনি বলছিলেন আমি মাওলানা নিজামি রহমতুল্লাহ আলহি ওনার দায়িত্বে ছিলাম এনার যে এত সেন্সিটিভ দায়িত্ব পালন করতে গিয়ে ওনারা নামাজ পড়া যেমন এবাদত মনে করত মন্ত্রী যখন ছিল মন্ত্রণালয় যে ডিউটিগুলো এগুলোও তারা এবাদত মনে করে পালন করত তার কাছে নিজের দল নিজের আত্মীয় স্বজন বলে কিচ্ছু ছিল না যে আসতো তার যে হক ওইটা উনি পরিপূর্ণ করে দিতেন এইরকম এমপি যদি বাহান্ন জন মন্ত্রী যদি আমরা বাংলাদেশে পেয়ে যেতাম এ দেশটা মালয়েশিয়ার মতো আমরা একুশ বছর আগে দাঁড় করিয়ে ফেলতে পারতাম যত রকমের কথা আমাদের বিরুদ্ধে আজ চুয়ান্ন বছর বলা হচ্ছে এবং সামনেও অনেকে বলার চেষ্টায় আছে আপনারা পেছনের রেকর্ড একটু দেখতে পারেন না রাজাকার আলবদর বিভিন্ন নাম দিয়ে মানুষের মাঝে এতদিন পর্যন্ত যায় দৃশ্য কি হয়েছে পাকিস্তানের কাছে বাংলাদেশে আছে বিএনপিতে যারা আছে তারা দেখা করতে গেছে জামাত ইসলামীতে যারা আছে তারা গেছে এনসিপি তে যারা আছে তারা গেছে সবাই দেখা করতে গিয়ে উনি অনেকগুলো কথা দিয়েছে। যে আপনারা যে জন্যে আসলে ওই সমস্ত ইস্যুগুলো তো অন্তত এর আগে দুইবার মীমাংসা হয়ে গেছে দুই সালে দুই হাজার উনিশশো সালে তো এরপরে তো আর কিছু বলার থাকে না এর এরপরেও কিছু মানুষ এই ভাঙ্গা ঢোল বাজান কোন কারণে আমরা যদিও দূরে আছি কিন্তু আমরা তো মুসলিম ভাই ভাই আমরা এই দেশকে আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই পেছনের দিকে আমরা আর তাকাতে চাই না কথাটা ভালো না এই জন্য আগামীতে যারা এ কথা আবার দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী কথাগুলো বলতে চান আপনারা থামবেন নয়তো আপনারা আসতে পারবেন না আমরাও পারবো না শেষে দেখা যাচ্ছে এই জানুয়ারির পরে আর অন্য সরকার গঠন করে দেবে ওই মানুষেরা সামনে এরকম কিছু হচ্ছে দুই তিন দিন সামনে যারা আশা করি আছেন যে আমরা অলরেডি সব পেয়েই গেছি দুইশো সত্তরটা নাকি তাদের সব কমপ্লিট দুইশো সত্তরটা আপনি আন্দাজে হিসাব করে কিভাবে বলেন সেখানে আজ তিন দিনের যে বাস্তবতা টের পাচ্ছি বা আমি যতটুকু আন্তর্জাতিক বিশ্ব নিয়ে একটু দেখি আপনারাও পারবেন না শেষে আমাদেরও যেতে দেবেন না জানুয়ারি মাসে কিন্তু রকম একটা কিছু হয়ে যাবে এই জন্য যে যে জায়গায় আসেন ওখান থেকে সব কিছু বন্ধ করে অন্তত একটা সুষ্ঠু নির্বাচন যেন সামনে হয় এই ব্যবস্থা আমাদের করা দরকার অনেকে ধোয়া তোলে ধোয়া ধোয়া যে আমরা নাকি নির্বাচন চাই না কে বলেছে আপনারা আপনাদের এই দেশে যারা রাজনীতি করছে প্রায় তিহাত্তরটা দল সে নিবন্ধিত অনিবন্ধিত মিলে কোন দল এভাবে রাজনীতি এই ভোটের জন্যে চেষ্টা চালাচ্ছে বলে আমি তো দেখি না শুধু বাংলাদেশ জামাত বাদ দিয়ে এরা অলরেডি মাঠে নেমে পড়েছে নির্বাচনের যতগুলো কাজ সব হাতে নিয়ে কালকে আমি সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ছিলাম সিনাইদাতে নির্বাচনী কাজ নিয়ে প্রায় একশো চল্লিশ জন এই পোড়া আমাদের এই সাতটা জেলায় যতগুলো এমপির প্রার্থী জামাত ইসলামের সবাই আমরা এক জায়গায় আরও ছয়জন করে এক এক উপজেলা থেকে আমরা নিয়ে গিয়েছিলাম তা আমরা তো কাজ কারবার আরম্ভ করেছি মিথ্যা কথা ছড়িয়ে জনগণের ভেতরে বিভ্রান্ত না করে নিজেরাও লেগে পড়ে ডক্টর মোহাম্মদ দৃশ্যগুলো দেখলে ফেব্রুয়ারির বারো তারিখে ইনশাল্লাহ দিয়ে দেবে নির্বাচন কিন্তু পেয়ার পদ্ধতি যারা চাচ্ছে আপনারা এটা বাস্তবে আসলে কত নিরপেক্ষভাবে মানুষ ক্ষমতা ভোগ করতে পারবে মানুষ এটা বাস্তবে একান্নটা দেশ পৃথিবীতে এক একানব্বইটা একানব্বইটা দেশ অলরেডি দেখিয়ে দিয়েছে এখন সেখানে চলছে তা হাসিনার মতো ফ্যাসিস্ট হয়ে জীবনে কেউ যেন উঠতে না পারে সেজন্য পিয়ার পদ্ধতি দরকার এখন যাদের ওপরে আমরা আহ্বান জানিয়েছি তাদের বিবেচনায় আছে তারা যদি মেনে নেয় ভালো না হলে এ দেশের মনে হয় জনগণ অন্য কোন নির্বাচন মানবে না এটাই আমাদের বিশ্বাস আর আমরা এ রাস্তায় আসার পরে অনেকের এখন গাত্র দাহ যে এ রাস্তায় আসার দরকার কি আপনারা অবিখা ওয়াশ করে খাবেন ওয়াশ করে খাবো এ রাস্তায় আসার নির্দেশ আমাদের আল্লাহরাই কথা বন্ধ করে ওমের তলি আগা দিলা বাই না কম সোরা সোরার আয়াত এটা মাঝখানে আছে আল্লাহ তালা বলেন ও অমির তুলি আমার দিলা বাই না হে নবী আমি আপনাকে আদেশ দিয়েছি যে ন্যায় বিচার করবে বলেন তো ন্যায় বিচার যারা করে তারা কি রাস্তায় বসে থাকে থাকে কোথায় সে সিয়ার গুলোই যদি আমরা না পাই ন্যায় বিচার কায়েম কি শুধু ওয়াজের দ্বারা হবে তো ওই জায়গা মতো যাওয়া লাগবে না ওখানে যাওয়ার জন্য এই সিস্টেমগুলোতে এখন আসা আমাদের নিজেদের আল্লাহর কসম কোনো লাভ নেই বাংলাদেশে জামাত ইসলামী থেকে তিনশো এমপির তিনশো যদি পাশ করে তাদের এক টাকারও লাভ নেই আরও তাদের কষ্ট কষ্টটা শুধুমাত্র ন্যায় বিচার কায়েম করার স্বার্থে মনে করি তাছাড়া আল্লাহ আমাকে যা দিয়েছি আমার যতটুকু আছে জীবনে কিচ্ছু করা লাগতো না শুধু বসে ভাড়া দিয়ে খেলে আমি চলে যেতে পারতাম এই রক্ত পিচ্ছিল এবং এই ঝঞ্সা বিক্ষুব্ধ যে গালি গালাজের একটা রাস্তা কেন আসা লাগে কারণ এটা আমি জানি যে ন্যায় বিচার কায়েম করার জন্য এরকম একটা সিয়ার দরকার আর আপনারা জানেন অমাল্লাম ইয়াহকুম বিমান জালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুম জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন যারা আল্লাহর বিধান দিয়ে দুনিয়াতে বিচার ফায়সাল্লা করে না তারা আল্লাহর কাছে কাফের ফাসেক জালেন তে চুয়ান্ন বছরে আল্লাহর বিধান দিয়ে দেশ চলেছে আপনি যতই মুসলমান দাবি করেন আল্লাহর দৃষ্টিতে মুসলিম হয়ে থাকতে পারবেন হয় জালেম হবেন না ফাসেক হবেন নাই কাফের হবে এই জন্য মদিনাতে যতগুলো সোরা নাছিল হয়েছে সব আছে ইয়া আজ্জোহাল্লা ও হে ইমানদারেরা আর মক্কায় যত আছিল হয়েছে ইয়া আজ্জো হে মানব মণ্ডলী তার মানে মক্কায় ইসলাম কায়েম ছিল না যত বড় বছর মক্কায় বাস করুক না কেন আল্লার দৃষ্টিতে তারা পরিপূর্ণ কামেল ইমানদার না তা আমরাও চুয়ান্ন বছরে এখনো পর্যন্ত ইসলামের একটা বিধান এখানে দেখতে পাইনি আমরা সামনে যদি পাঁচশো বিধান আছে শরীয়তের সংসদে করে ফেলতে পারি এ দেশটা একটা মিনি জান্নাত হয়ে যাবে আর যারা যে বিভিন্ন অপকর্মে লিপ্ত আছে তারা বেশ ভালোভাবে জানে যে জামাত ইসলামী বাংলাদেশ যেটা করতে চায় এটা যদি সত্যি একবার ওরা করান দিয়ে করতে পারে কেয়ামতের আগে এই দেশ থেকে করান এবং ইসলামকে কেউ সংসদ থেকে নামাতে পারবে না হজরত অমরের ঘটনা পড়েছি সারা জীবন কিন্তু বাস্তবে এখন আমরা দেখিনি হজরত অমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলহের ঘটনা পড়েছি কিন্তু দেখিনি ওই দৃশ্য বাংলাদেশে এবার দেখবে ইনশা এটার প্রমাণ হয়ে গেছে অলরেডি যারা দায়িত্বে আছে তারা উনি বলছিলেন না যে একশো জন গ্রুপিং করে মারা গেছে তেইশ জন একশো জন একজন বলিস একশো একজন বলিস একশো একটা পত্রিকার রিপোর্ট একটা সরকারি রিপোর্ট দুইটাই সঠিক আছে দুইটাই সঠিক আছে মানে আর দুইটাই সঠিক আছে আমি আপনাকে বললাম আট কত হলে হয় আপনি বললেন পাঁচ আর তিন আট হয় ওনারে বললাম কত হলে আট হয় চার চার আর আট হয় দুইটায় কি ভুল আছে আমার আট দরকার তোমার পত্রিকার দুই রিপোর্ট দুই রকম দিয়েছে একটা সরকারি রিপোর্ট আছে দেড়শো মানুষ তার সরকারি রিপোর্ট হচ্ছে একশো জন পত্রিকার রিপোর্ট একশো জন যারা নিজেদের স্বার্থে নিজেদের ভেতরে মারামারি করে আজকেও মারামারি হয়েছে ব্রাহ্মণ বাড়িয়ায় আমি নাম নিলাম না ভদ্র মহিলা তে যেভাবে চলছে ওরা নিজেরা যদি একশো পঞ্চাশ আপনি পাঁচ বছরের জন্য দিলে ওরা নিজেরা মারামারি করি সব মরে যাবে আপনাদেরকে আমরা বাঁচাতে চাই আর আমরা এক বছর এক মাসে যে একটাও মারামারি আমাদের ভেতরে নিজেদের হয়নি তার প্রমাণ আপনি কুষ্টিয়া জেলায় দেখান

যারা আল্লাহ ছিল মানে রবের একটা বিধান চলেছে বাংলাদেশে কিসের রব আল্লাহ ছিল বলো আপনি আপনি সব ধরা খেয়ে যাব আমরা বাসতে চাই বাসতে চাই কিনা বলেন তো আল্লাহ তালা দিন কায়েমের কথা বলার পরে শেষ করে দেননি সূরা শুরা 13 নাম আয়াত দেখবেন কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন মা কাবর ওয়ালা মুশরিকিনা মাতা দাউরুহুম ইলাইহ আল্লাহু ইজাবি ইলাইহি মাইয়াশা ওয়াহদি ইলাইহি মাইয়া হে নবী আপনি যদি কি মানুষকে ডাকেন আল্লাহর বিধান কায়েমের জন্য সবাই আপনার ডাকে সাড়া দেবে কিন্তু মোশরেকরা সাড়া দেবে না এলাকায় কি মোশরেক আছে তারা নাই সাড়া না দিল মন থেকে আমরা কি মোশরেক এর বড় যদি আপনি ইসলাম কায়েমের পেছনে না থাকেন আপনি যদি এই এ পেছনে একটু নাড়া সাড়া না দেন আমার মনে হয় আপনিও আল্লাহর দৃষ্টিতে মোশরেক সবাইকে যে আল্লাহ নিয়ে আসবে তাও না আল্লাহ হইয়াছে তাবি ইলাইহি মাইয়াশা ওয়ায়হদি ইলাইহি মায়ুনিব দিন قائমের পথে বাংলাদেশ জামাত ইসলামী যেহেতু এখন দিন قائমের দিকে সর্ব্বাঘে অন্য যত দল আছে কাউকে দেশ এখন হাতে তুলে দিলে চালা চালাতে পারবে না ইউনিয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত চালানোর সব জায়গায় যোগ্যতা সম্পন্ন এবং সব নিরপেক্ষ মানুষ তৈরি করে ফেলেছে অলরেডি বাংলাদেশ জামাত ইসলামি আপনি একেবারে ইউনিয়নের মেম্বার থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত চালাতে বলেন প্রত্যেকটা জায়গায় সৎ এবং যোগ্য মানুষ আছে তাদের তো অন্য যারা কাজ করছে তারা কি পারবে বলেন বলেন আপনি নিজের নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন এবনে অমর থেকে বর্ণিত একটা হাদিস পড়ছিলাম আজকে আসার সময় ফাত্তা বেওয়া দাল আজম আজম নবীজি বলেন যারা ইসলাম কায়েমে অগ্রণী ভূমিকায় কাঁচা কাশি যাদের দ্বারা তাড়াতাড়ি ইসলাম কায়েম হবে বলে তোমার দৃষ্টিতে মনে হয় তোমাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে এতে বা অনুসরণ করা পেছনে থাকা তো বাংলাদেশে এখন তিহাত্তরটা দল আমার দৃষ্টিতে কোরআন হাদিস পড়ে সারা দেশে ঘুরে আমি দেখলাম এই দেশ ইসলাম দিয়ে চালাতে পারে শুধুমাত্র এখন সব জায়গায় যজ্ঞ লোক আছে জামাত ইসলাম নবীর নির্দেশ মানছেন না আল্লাহর নির্দেশ মানবেন না আপনি মানবেন কার কথা সাসার কথা সাসা তো মরে গেছে সাসা মরি যায়নি হয়েছিল একবার খালেদাস ই একবার পতন হয়েছে কয়েকদিন পরে মাত্র আঠারো দিন আর এই যে কয়েকদিন আগে যেটা পতন হয়ে গেল এক বছর এক মাস আগে তো পতন তো প্রত্যেকেরই দেখলাম এ মানুষগুলো চ্যাম্পিয়ন হয়ে হয়ে মানুষের অধিকার নষ্ট করে করে পতন হয়েছে আমরা এবার ইসলামকে যদি জায়গা মতো নিয়ে যেতে পারি কেয়ামতের আগে ইসলামের কোনো পতন সবাই বলেন ইসলামের পতন হবে যেন আল্লাহ সবাইকে কবল করবে বিষয়টা এমন না আপনি যদি আসতে না পারেন আপনি মনে করবেন যে আপনি ব্যর্থ এখন বাড়িতে যে যদি দেখেন স্ত্রীকে সালাম দিলেন আপনার বউ আপনাকে গালি দিচ্ছে কুকুরের বাচ্চা শকুরের বাচ্চা ভালো লাগবে আপনার রাগ হবে না না আপনি জ্ঞানী মানুষ হলে রাগ করতে পারেন না আপনি চিন্তা করবেন একটা শিক্ষিতা বউ একটা ভদ্র এবং ধার্মিক পরিবার থেকে নিয়ে আসায় বউ এ তো গালি দেওয়ার কথা না অবশ্যই এর জিনে ধরিস এটা মনে হবে না জ্ঞানী মানুষ হলে আপনি এটাই মনে করবেন তো এত দলিল দিয়ে এত বাস্তবতা বাংলাদেশে দেখালাম যে এক বছর এক মাসে আপনি সব দেখে বেড়ান সব দেখার পরও যদি দিনের পথে আসতে না পারেন বিভিন্ন কানা ঘোষা মিথ্যা কথা শোনার পর আপনি মনে করবেন আপনাকে শয়তানে দখল করে ফিরেছি এই জন্য আল্লাহ হয়ে আজিতাবি ইলাই হিমাই আশা আল্লাহ বলেন আমি সবাইকে আমার দিনের জন্য কবুল করব না যাকে আমি পছন্দ করি এবং জেলুকটা মাইয়াশা বাহেদি ইলাই হিমাই অনীব যে আমার দিকে মন থেকে ফিরে আসতে চায় তাকে দিয়ে আমি আমার দিনের কাজে লাগাবো। এবার আপনি দেখবেন আপনি আসলে আল্লার কাজে দিনের কাজে লাগেন কিনা যে যেখানে আছেন ওই জায়গা থেকে আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে বাংলাদেশে এবার চর্ম চোখে যেন আমরা দিন হয়েছে কায়েম এটা দেখতে পাই আমি কোনোদিন আপনাদের কাছে ভোট চাইনি এর আগে আর চাবো কোনো দিন না এদেশে আমার চাইতে এই যায় আসনে আরও যারা দাঁড়াবে আরও মনে হয় আট নয় জন আছে সর্ব সাফল্যের যজ্ঞ যে লোকটা মনে হয় দুর্নীতি করবে না মনে হয় আপনি তাকে তার এই ভোটের আমানতটা দেবেন আল্লাহ রবুল আলামিন যার দ্বারা দিন কায়েম করবে উনি তো জানেন আমরা যেন দিন কায়েমের পেছনে থাকতে পারি আজকের এই সুন্দর আয়োজনে যারা এই বৃষ্টি বৃষ্টিমুখর দিনেও আসলেন কষ্ট করলেন এবং এখানে যারা শ্রম দিয়েছেন এই এই অনুষ্ঠানটা সাজাতে আল্লাহ সবার শ্রম যেন কবুল করেন বলে আমি আমি তো ছোট মানুষ এখানে মনে হয় যারা নেতৃত্বে আসবে এখনও তো ঘোষণা হয়নি সবার ভেতরে সর্বকনিষ্ঠই মনে হয় আমি হব আমি যে যা নাম দেখছি সব আমার বাবার বয়সী বড়ো ভাই বয়সী দাদার বয়সী আমি ছোট হব বহুল ছোট ভাই এলাকার সন্তান হিসাবে মা জনার দৃষ্টিতে দেখবেন আগামীতে আমরা চাচ্ছি জামাত ইসলামের মাধ্যমে কারিমকে সংসদ পর্যন্ত পৌঁছিয়ে দিতে এবং আশপাশের প্রতিবেশী সহ বিশ্বের বহু দেশ অলরেডি এখন তারাও মনস্তান্ত্রিকভাবে এগিয়ে আসতেছে যে না যাক এই মুক্ত দলটা অন্তত এবার একবার শাসন করুক আল্লাহ আমাদেরকে চর্মচোখে এটা দেখার তাও দিন আমিন আজকের মতো আপনাদের কাছে দোয়া করে দোয়া সে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওরমতুল্লা